এবং বাক স্বাধীনতা ফিরে আসার কারণে ধরেন হচ্ছে এখন আমরা নতুন বন্দোবস্তের রাজনীতির ভিতরে আমরা চাই যে সুষ্ঠু পরিচ্ছন্ন একটা রাজনৈতিক সিস্টেম, এবং সে সিস্টেমের মাধ্যমে হচ্ছে সুষ্ঠু নিরপেক্ষ একটা সরকারের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন আমরা সকলে চাই। সুতরাং সেই হিসাবে আমাদের পিআর পদ্ধতিটা এরকম একটা সাইড হয়েছে যে আমার আসনে আমি কাকে চাইবো, হ্যাঁ, সেই জিনিসটা আমি বুঝতে পারবো না, বাট এটা সংখ্যানুপাতিক ভাবে গড়পড়তায় হচ্ছে একটা পার্সেন্টেজ কাউন্ট হয়ে রাজনৈতিক দল বিবেচনায় তারা হচ্ছে সংসদে যাবে। এখন ধরেন হচ্ছে একটা বিষয় যেটা রুহুল কবির রিজভী সাহেব বললো, আমার যে সাথে যে ভাই আছে বড় ভাই, তিনিও বললো যে স্বৈরশাসকের যে ব্যাপারটা। এখন দেখেন স্বৈরশাসকের ব্যাপারটা হচ্ছে এই কারণেই এটা আমি মনে করি এটা একমত, কারণ হচ্ছে ধরেন হচ্ছে নির্বাচনে একটা ক্যান্ডিডেটের মোটামুটি অনেক টাকা খরচ হয় নির্বাচনী প্রচারণায় বা দামি দলের মার্কা কাউন্টেবল করে আনতে গেলে। তো এর থেকে বড় প্রতিযোগিতা হবে এরকম, ধরেন কোন একটা ছোট পলিটিক্যাল পার্টি যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতেছে, তাদের কিন্তু আপনি ভালোভাবে রুট লেভেলে আপনি কিন্তু দেখবেন না যে 10টা ভালো ফিগার আছে, হ্যাঁ, সেন্ট্রাল পর্যায়ে ফিগার ছাড়া। সুতরাং এই ধরেন তারা যদি ভোটের মাঠে হয়তো বা পার্সেন্টেজ কাউন্টেবলে তারা যদি আসে, ধরেন ভালো একটা সংখ্যা নিয়ে তারা যদি আসে পার্সেন্টেজে, তারা যে ওইখানে ধরেন আওয়ামী লীগের দোসরদের মাধ্যমে, যারা নাকি আওয়ামী লীগের নিম্ন শ্রেণীর যে দোসর আছে, যারা বিজনেসম্যান দোসর টাইপের ছিল, তাদেরকে তারা বসাবে না, সেটার গ্যারান্টিটা কি? এখন ধরেন আপনি বিএনপি একটা সংখ্যা গণানুপাতিক একটা পার্সেন্টেজ পেলো, বিএনপি বড় পার্টি, এখন বিএনপি যদি তাদের নিজস্ব নেতাকর্মী বাদ দিয়ে সেই সংখ্যা পার্সেন্টেজে যদি আওয়ামী লীগের দোসরও যদি বসায়, সেখানে কিন্তু জাতিগতভাবে একটা বড়ভাবে পরিষ্কার একটা উপস্থাপন হবে। সুতরাং আমি মনে করি সেই জায়গা থেকে ধরেন এখানে যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতেছে তাদের কাছে এই জিনিসটা খুব অপরিষ্কার ভাবেই তারা পিআর পদ্ধতিটা যাচ্ছে। সুতরাং যারা ভোটের মাঠে বিশ্বাস করে, যাদের ক্লিন ইমেজের প্রার্থী আছে, তারা জনসম্মুখে নিয়ে আসুক, জনসম্মুখে নিয়ে এসে তারা হচ্ছে জনগণের যে ভোটটা, ভোটের মাঠে ক্যাম্পিং করুক। এখন তো আর আপনার আওয়ামী লীগ নাই যেখানে আপনার রাতের ভোট হয়ে যাবে, যেখানে আপনি ক্যাম্পিং করতে পারবেন না, আপনার নির্বাচন কমিশনের থেকে আপনার বাধা আসবে, পোস্টার ছিঁড়ে ফেলা হবে। সুতরাং এখন তো নিরপেক্ষ একটা আপনার হচ্ছে সরকার আছে, ইন্টারিম গভর্নমেন্ট আছে। সুতরাং সেই গভর্নমেন্টের কাছে আমরা সবাই মিলে নিরপেক্ষ একটা সরকার অধীনে একটা নির্বাচন আমরা দাবি করতেই পারি। সুতরাং সেই জায়গা থেকে আমি মনে করি পিআর পদ্ধতিটা অত্যন্ত জটিল বর্তমান বাংলাদেশে, এবং বাংলাদেশের সাধারণত গ্রামগঞ্জের যে রাজনৈতিক যে পরিস্থিতি, সেখানে পিআর পদ্ধতিটা অবশ্যই শোভা পায় না। আপনি যদি বিশ্বের অন্যতম যে কান্ট্রি গুলো আছে সেই কান্ট্রি গুলোর কথা চিন্তা করেন, সেখানে অবশ্যই পিআর পদ্ধতি আছে, আমি ভাইয়ের সাথে একমত। বাট এখানে সবচেয়ে বড় বিষয় কি, আপনার দেশের মানুষ কি জিনিসটা খেতে পছন্দ করে সেটা আপনার সবার আগে সরকার হিসাবে আপনি বিবেচনা করতে হবে। কারণ দেশের মানুষের আপনার চিন্তা ভাবনা না কাজ করে আপনি যখন একটা দেশের মানুষের প্রতি যদি কিছু একটা দায় চাপিয়ে দেন, সেখানে অনেক বড় প্রশ্নবিদ্ধ থেকে যায়।